সকালবেলা শাক আর চিন্তা ভাজি রান্না করলাম। চিন্তা ভাজি, <laughs> চিন্তার নামটা জানি কীরকম। এই চিন্তা ভাজি কিন্তু আমি অনেক দিন ধরে খাই না, তো ভাবলাম যে চিন্তা ভাজি করি। আর একটু একটু করে করছি, কারণ গরম ভাত দিয়ে খাবো। আর আমার শাক তো খুবই পছন্দ গরম ভাত দিয়ে, তাই ভাবলাম একটু রান্না করি। আর সজনে পাতা তো খাওয়া মানে আমি খাই কিছুদিন পরে পরে, অনেক উপকার, আপনারাও খাবেন। আমি খাই কিন্তু মাঝে মধ্যে, সপ্তাহে অন্তত একদিন হলেও আমি সজনে পাতাটা খাই, খেলে অনেক ভালো আর কি, এজন্য। আর এখানে আমি কিছু পাতা নিছি সাথে, অন্য অন্য পাতা আর কি, সেই পাতাটা একসাথে মিক্স করে তারপর রান্না করব। আর সুন্দর করে আমি শাকগুলো বেছে নিতেছি। আর এই শাকগুলো একদম কচি কচি শাকগুলো নিছি আর কি, মানে বাড়তি নেই নাই, যেটা আর কি বেশি দিন হয়েছে ওটা না, সবে মাত্র বের হয়েছে ওই পাতাটা, মানে সজনে পাতাটা নিছি আর কি। যাই হোক, আমার পাতাগুলো এখন আমি সুন্দর করে ডালাগুলো ছাটিয়ে নিছি। এই ডালাগুলো সুন্দর করে ছাটানোর পর সুন্দর করে এখানে আমি এগুলো সুন্দর করে চিকন করে পলে নেব, মানে চিকন করে পোলা পোলা করে আর কি কাটবো, কেটে তারপর ধুয়ে তারপর রান্না করব। তো সুন্দর করে এগুলো আমি কেটে নিতেছি। তো আমার কাছে এগুলো কিন্তু মানে খুবই ভালো লাগে দেখতে, এত সুন্দর। এখন আমি শাকটা বসায় দিব। তো শাকটা কিন্তু আমি ধুয়ে নিয়েছি, অবশ্যই ধুয়ে নেওয়া। এই শাকটা আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি, অবশ্যই ধুয়ে নেওয়াই ভালো, কারণ ধুয়ে নিলে অনেক ময়লা থাকে শাকে। অনেকে সজনে পাতা আর কি, সজনে পাতা ধোয় না, আমি ধুই আর কি, সুন্দর করে ধুয়ে নিছি। তো সুন্দর করে পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ ভেজে সুন্দর করে আমি শাকগুলো দিয়ে দিছি। তো দিয়ে দেওয়ার পর সুন্দর করে শাকগুলো মানে কষানোর ভিতরে একদম মিশে গেছে, আর একটা সবুজ সবুজ ভাব আসছে। বুঝতেই পারছেন যে শাকটা কতটা সুন্দর হয়েছে, আর খেতে খুবই ভালো লাগছিল, আর মানে খুবই সুন্দর হয়েছে। কচি তো এই কারণে মনে হয় অনেক সুন্দর হয়েছে। আর যেই শাকটা এরকম মাখা মাখা হবে, সবুজ হবে, সেই শাকটা খেতে সেরকম লাগে। যাই হোক, আমি কিন্তু বেশি বেশি কিছু রান্না করি না। এই মনে করেন যে এই মাছ গোস্ত এসব খেতে খেতে আমার এই শাকটা আমি খাবই, মাঝে মধ্যে যদি কিছুদিন না খাই আমার ভালো লাগে না, এই কারণে আমি খাই আর কি। শরীরের জন্য মানে স্বাস্থ্যের জন্য কিন্তু শাকটা খুবই উপকার। এই কারণে আমি চেষ্টা করি যে গরম ভাত দিয়ে সকালে শাকটা খাওয়ার জন্য। এই কারণে আমি মাঝে মধ্যে শাকের ভিডিওটা ছাড়ি। আর সজনে পাতার শাকটা আমি বেশি খাই, কারণ এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, আর আপনার ওষুধের কাজ করে কিন্তু। 300 রোগের মানে ক্যাপসুল, আপনার মাল্টিভিটামিন ক্যাপসুল হচ্ছে আপনার সজনে পাতা। তাহলে বুঝতে পারেন যে আমরা আসলে অবহেলা করি। অবহেলা করবেন না, অবশ্যই খাবেন, এক মুঠ হলেও খাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।